গাজার উত্তরের জাবালিয়ায় হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের জটিল অভিযানে ধ্বংস হয়েছে ইসরায়েলের আধুনিকতম ট্যাংক মারকাভা চার। রবিবার এই হামলায় নিহত হয়েছে তিন ইসরায়েলি সেনা, সোহাম মেনাহেম, শ্লোমো শ্রেম, ইউলি ফ্যাক্টর। ইসরায়েলি বাহিনী নিশ্চিত করতে পারেনি ট্যাঙ্কটি কিভাবে ধ্বংস হয়েছে, অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র নাকি পুঁতে রাখা আইইডি। তবে বিশ্লেষকরা বলছেন, ঘটনাটি প্রমাণ করে হামাসের কৌশলগত সক্ষমতা আগের চেয়ে অনেক জটিল এবং মারাত্মক হয়ে উঠেছে। মারকাভা চার অজেয়র ভ্রান্তি। দুই হাজার চার সালে চালু হওয়া পঁয়ষট্টি টন ওজনের এই ট্যাঙ্কে চারজন ক্রু, একশো বিশ মিলিমিটার কামান, ট্রফি অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেম সহ নানা আধুনিক সুরক্ষা প্রযুক্তি রয়েছে। দুই হাজার তেইশ সালে বারাক সংস্করণে আরও ড্রোন প্রতিরক্ষা যুক্ত করা হয়। তবু বাস্তব রণক্ষেত্রে বারবার ধরা পড়ছে মারকাভার দুর্বলতা, বিশেষ করে ছাদ বা নিচ থেকে বিস্ফোরক প্রতিরোধে এর সুরক্ষা ব্যবস্থা দুর্বল। গাজার শহরে যুদ্ধে ট্যাঙ্কের পরাজয়। আল আকসা ফ্লাড অভিযানে হামাসের আগেও একদিনে চোদ্দটি মারকাভা চার ধ্বংস বা দখল করে। এখন প্রতিনিধি প্রতিদিনই এই অদম্য ট্যাঙ্কের পতনের খবর আসছে। ভিডিও ফুটেজে দেখা যায়, ফিলিস্তিনি যোদ্ধারা নিরস্ত্র অবস্থায় ট্যাঙ্কের নিচে বোমা রেখে সহজেই তা ধ্বংস করে দিচ্ছে। প্রতিরোধের শক্তি বনাম প্রযুক্তি নির্ভরতা। ইসরায়েলি বাহিনী শত শত কোটি ডলার খরচ করে যে ট্যাঙ্ক তৈরি করেছে, তা গাজার কংক্রিটের নিচে বসানো বিস্ফোরক বা হ্যান্ডহেল্ড ক্ষেপণাস্ত্রের সামনে বারবার পরাস্ত হচ্ছে। প্রযুক্তি নয়, সাহস, চতুরতা ও মাটি আঁকড়ে থাকা লড়াই এখন বাস্তব যুদ্ধের চালিকা শক্তি।